প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৪৫ ঘন্টার ধ্যানের সময় ডায়েট প্ল্যান কি জানেন? নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন India News Bangla. লোকসভা নির্বাচনের প্রচার শেষ। এই ভোট প্রচার শেষ হতেই ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কন্যাকুমারীর বিবেকানন্দ রকে একটানা ৪৫ ঘণ্টা ধরে ধ্যান করবেন তিনি। ১ জুন সন্ধ্যায় সপ্তম তথা শেষ দফার ভোট পর্ব মেটার পরেই তিনি ধ্যান কক্ষ থেকে বের হবেন। প্রধানমন্ত্রী ধ্যানের খুঁটিনাটি, ধ্যানের সময় তিনি কী খাবেন, এমনই বিভিন্ন বিষয় সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। তামিলনাড়ুর কন্যাকুমারীতে বিবেকানন্দ রকে ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ১৩১ বছর আগে এখানেই ধ্যানে বসেছিলেন স্বামী বিবেকানন্দ। প্রায় ৪৫ ঘন্টা সেই ঐতিহাসিক স্থানেই ধ্যান করবেন মোদী, যে জায়গাকে বিশ্ব চেনে ধ্যান মণ্ডপম নামে। এদিন হেলিকপ্টারে তিরুঅনন্তপুরমে পৌঁছন মোদী। ভগবতী আম্মান মন্দিরে পুজো সেরে এরপরই তিনি চলে যান রক মেমোরিয়ালে। বৃহস্পতিবার সন্ধে ৬টা ৪৫ মিনিট নাগাদ ধ্যানে বসেন তিনি। ১ জুন সন্ধ্যা পর্যন্ত ধ্যান করবেন প্রধানমন্ত্রী। এই সময়ের মধ্যে তিনি একবারও ধ্যান মণ্ডপ থেকে বের হবেন না। সূত্রের খবর, এই সময় সম্পূর্ণ তরল ডায়েটে থাকবেন তিনি। শুধুমাত্র নারকেল জল, আঙুরের জুস এবং অন্যান্য পানীয় গ্রহণ করবেন। কোনো খাবার খাবেন না তিনি। আর এই পুরো সময়টাই তিনি মৌন ব্রত পালন করবেন বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার তামিলনাড়ুর কন্যাকুমারীতে পৌঁছে প্রধানমন্ত্রী প্রথমে যান ভগবতী আম্মান মন্দিরে। রীতি মেনে সাদা ধুতি ও শাল গায়ে জড়িয়ে প্রধানমন্ত্রী গর্ভগৃহে যান। সেখানে বিশেষ আরতি করেন। এরপরই বিবেকানন্দ রকে ধ্যান মণ্ডপে ধ্যানে বসেন তিনি। সাগরের মাঝখানে অবস্থিত স্মৃতিসৌধে প্রধানমন্ত্রী মোদীর ৪৫ ঘণ্টা ধ্যানের জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সূত্রের খবর, নিরাপত্তার জন্য প্রায় ২,০০০ পুলিশকর্মী মোতায়েন করা হয়েছে। ভারতীয় কোস্টগার্ড এবং ভারতীয় নৌবাহিনীর কঠোর নজরদারি রয়েছে। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন India News Bangla.